আপনাদেরকে আমি একটা ভিডিও দেখাবো, আপনারা আগে ভিডিওটা দেখেন, তারপরে আমি ঘটনাটা বলছি। এটা একটা আমাদের প্রত্যেকটি মনকে ছুঁয়ে ফেলার মতো একটা ঘটনা। আপনারা আগে ভিডিওটা দেখে নিন।
सोच ले बेटा, बेटा तसल्ली से, आराम से।
अभी आ रहे हैं बेटा, है ना? यही रहना तुम। आप देखना एक बार।
सोच ले बेटा कितने बार आएगा।
पूछो आप एक बार, पूछो एक बार, पूछो।
हाँ, आपका बच्चा आपको मिल गया है?
क्या नाम है आपका? पति का? कहाँ रहते हो आप? वाटिका में। अच्छा, ये बच्चा आपका ही है ना? क्या नाम है इसका?
इसका नाम क्या है?
कुकू है ना? अच्छा, दूसरा नाम क्या है? अच्छा, ये कौन है? आपके पति। ये बच्चा किसका है? क्या नाम है बच्चे का? आप ही का है ना ये? ये क्या नाम है आपका माता जी? सीमा। ये क्या लगते हैं आपके? छोटी बहन है। ये बच्चा इनको दे दिया? क्या नाम है आपका? रामवीर जी। ये कौन है? अच्छा, ये बच्चा इनका है? दे दिया इनको पुलिस ने? दे दिया ना?
এই ভিডিওতে যে জিনিসটা আপনারা লক্ষ্য করলেন সেটা হলো jaipur-এর একটি ঘটনা। 2023 সালের জুন মাসে এই যে বাচ্চাটিকে আপনি দেখতে পেলেন সেটা হচ্ছে আড়াই বছরের একটি বাচ্চা। সেই আড়াই বছরের বাচ্চাটিকে চুরি করে নিয়ে যাওয়া হয় এবং ইদানিং সেই বাচ্চা এবং কিডন্যাপারকে পুলিশ হাতে নাতে ধরে। যখন সেই কিডন্যাপারের কাছ থেকে বাচ্চাটিকে তার মা বাবার কাছে, বর্তমান মা বাবার কাছে বাচ্চাটিকে হস্তান্তর করা হচ্ছিল, বাচ্চাটি কিডন্যাপারের গলা ধরে কান্নাকাটি করছে। এটা আমাদের প্রত্যেকটা হৃদয়কে কোথাও না কোথাও নাড়া দিয়ে যায় যে জন্ম দেওয়ার থেকে লালন পালনের যে বিষয়টা, একটা যে সম্পর্কের তৈরি হওয়ার যে বিষয়টা, এটা কতটা গভীরে যেতে পারে যে আমরা জন্ম দিয়ে যে সমস্ত কিছু আদায় করে নিতে পারি বা সমস্ত দায়িত্ব নিতে পারি তা কিন্তু নয়। সেই বাচ্চাটিকে লালন পালন করে বড় করে তোলা একটা অন্য জায়গায় নিয়ে যায় সম্পর্ককে। সেই কিডন্যাপার হয়তো কোনো না কোনো উদ্দেশ্যে সে বাচ্চাটিকে কিডন্যাপ করেছে। আজকে প্রায় দেড় বছর হচ্ছে, যেহেতু 2023 সালের জুন মাসে বাচ্চাটিকে কিডন্যাপ করা হয়েছে বা চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। আজকে দেড় বছরের মধ্যে সেই বাচ্চাটির সঙ্গে বাচ্চাটির ভালোবাসা, বাচ্চাটির স্নেহ এবং সেই কিডন্যাপারের আদর দুটো হৃদয়কে এতটা কাছাকাছি নিয়ে এসেছে যে আজকে যখন বাচ্চাটিকে তার মায়ের কাছে হস্তান্তর করা হচ্ছিল, বাচ্চাটি কিন্তু কিডন্যাপারের কাছ থেকে যাচ্ছিল না, কিডন্যাপারের গলা ধরে সে কিন্তু কান্না করছে। এই জায়গাটায় আমি এই যে কিডন্যাপার এবং বাচ্চার যে সম্পর্ক, এই সম্পর্কটাকে কি নাম দেব এটা আমি ভেবে পাচ্ছি না, আপনারাই বলুন।